প্রতিপক্ষকে মতামত করবে, ঠিক আছে? এখানে কোনো রাজনীতি করবেন না, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, চিন্ময় যে কথাগুলো বলেছে আমি একবার রিপিট করছি, শুনুন। আমাদের এখানে যে সমস্ত নেতৃত্ববৃন্দ বিকাশ ভবনে গিয়ে বৈঠক করবে তাদের একটা প্যানেল করা হয়েছে, লিস্ট করা হয়েছে। সেই লিস্টটা এখানে নামগুলো সকলের বলা হবে, তারা কি কি পয়েন্টের বেসিসে বক্তব্য রাখবে, ওখানে রিসিভ করে নিয়ে আসবে, সেগুলো এখানে বলবে। আপনারা বসুন। এখন কিছু কথা বলবেন ইসরারুল হক মন্ডল এসছেন, উনি কিছু কথা বলবেন, আপনারা শুনুন।
ওই তো
তার পরিচয় আপনারা সবাই জানেন, নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, উনি বলবেন।
ওর দরকার অনেক আগে ছিল মুর্শিদাবাদে, ওর নলেজ আছে। 50টা হিয়ারিংয়ে উপস্থিত ছিল সুপ্রিম কোর্টে। আমরা প্রথমে মুর্শিদাবাদে বলেছিলাম যে এর সাজেশন নাও, শোনেই।
আচ্ছা, আমাদের সময় হয়ে আসছে, এরকম ঝামেলা করলে হবে না। ওনার কথাটা আমরা শুনি তাড়াতাড়ি, আমরা তারপর আমাদেরকে বলে আমরা তাড়াতাড়ি যেতে হবে।
আজকে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে দু কথা বলার মতো মানসিকতা নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আজকে শুধুমাত্র আমি এক সরকারি কাজে এসেছিলাম। আমার খুব পুরানো দিনের শিক্ষক, উনি আমাকে খুবই অনুরোধ করলেন, শিক্ষক, আমিও শিক্ষক, আপনারাও শিক্ষক। উনি বললেন 10 মিনিটের জন্য আসেন, আসো তুমি, কারণ উনি আমার শিক্ষক ছিলেন।
না না, ও মাদ্রাসা
তো উনি আমাকে বললেন, তাই আপনাদের পাশে সম্মুখে এসে আসলাম।
প্রধান শিক্ষক,
আজকে যেই পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি, শুধু সহানুভূতি দেখিয়ে আর কিছু মিটিং করে এ সমস্যার সমাধান হবে বলে আমার দীর্ঘ সুপ্রিম কোর্টে 3 বছরের লড়াইয়ে বলছে না।
একদম এটা হচ্ছে ফালতু কথা।
আমি সুপ্রিম কোর্টে প্রতিদিন নয়, 65টা দিন হিয়ারিং এ সরাসরি উপস্থিত ছিলাম। আরো অন্য অন্য মামলায় আমি দেখলাম, আপনারা যদি সুপ্রিম কোর্টের রায়টাকে যদি সঠিকভাবে বোঝার চেষ্টা করতেন, তাহলে আপনাদের চোখে মুখে এরকম হাসি ফুটত না, আর বিকেল 4টের সময় বাড়ি যাওয়ার জন্য চেষ্টা করতেন না, আর কোন রকম বিকাশ ভবন, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কোনো আলোচনায় আসতেন না।
হ্যাঁ, কি ব্যাপারটা কি?
আলোচনা কিসের দরকার আছে? কোনো আলোচনার দরকার নেই। যদি সত্যিকারের পরীক্ষা দিয়ে ওই ভাইয়ের মতো ওএমআর চাকরি পেয়ে থাকেন, চাকরি ওএমআর ওকে নিতেই হবে সামনে।
ছেড়ে দাও,
কিসের আছে?
আসল কথা হচ্ছে একটা জায়গায় আপনারা মালার মতো গাঁথতে পারেননি আন্দোলনকে। সবাই ভেবেছেন নিজের ৬,০০০ টাকা দিয়ে দেবো, নেতারা মামলা লড়ে আনবে, চাকরি করে দেবে। সুপ্রিম কোর্টে রায় হওয়ার পর আর নো আদার সাইড সেটেলমেন্ট is আপনাদের রায়কে চেঞ্জ করতে পারবে না। যদি চেঞ্জ করতে হয় তাহলে আপনাদেরকে আবার সুপ্রিম হবে। আর সেই সুপ্রিম কোর্ট যেতে গেলে যে রসদটা দরকার সেটা হচ্ছে এই রাস্তায় আন্দোলন। দুটোর সঙ্গে সম্পর্ক আছে। নো ঠান্ডা এসি ঘরে মিটিং। দাবি কিসের দরকার আছে? আপনারা কি সঠিক পরীক্ষাতে চাকরি পেয়েছেন? একই না বলেন। ভোটে জিতে যাওয়ার পর, রিগিং করার পর, জিতে যাওয়ার পর কোনোভাবে তার মানতে চাই না যে আমরা জিতিনি। আপনার জনগণ ভোট দেন, অনেক সময় রিগিং ছাপ্পা করে জিতে যায়, তারপর কোর্ট কাচারি হয়, মানতে চায়? আপনারা 7 বছর পড়িয়েছেন, ইতিহাস পড়াচ্ছেন বিপ্লবীদের, আপনাদের নিজেদের জীবনকে আজকে উপলব্ধি করে 40,000 কি 35,000 টাকা মাইনে দেবে, সেটা বড় কথা নয়। ন্যায্য অধিকারকে যদি ছেড়ে দিতে চান তাহলে আগামী দিনের ইতিহাস নয়, ঐতিহাসিক ভুল হবে, ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। পশ্চিমবঙ্গে সুপ্রিম কোর্ট আপনাদেরকে বলেছে কলঙ্কিত শিক্ষক, কলঙ্কিত শিক্ষকদেরকে তালিকাভুক্ত করতে পারেননি আপনারা। আপনারা পারেননি, সিবিআই পারেনি, বাদ কমিটি পারেনি, সরকার পারেনি, এসএসসি পারেনি, আর আপনারা এখন সেটেলমেন্টে যাচ্ছেন। Why settlement? কিসের সেটেলমেন্ট? কাকে ঢাকতে যাচ্ছে? সরকার সুপ্রিম কোর্টের রায়টাকে যদি সঠিকভাবে মূল্যায়ন করে আপনাদেরকে বোঝাতো তাহলে আপনারা অন্য কিছু কথা বলতেন। বিষয়টা বোঝার আছে। সুপ্রিম কোর্টের রায়কে যদি অমান্য করার ক্ষমতা থাকতো তাহলে কারোর জন্য অতিরিক্ত অন্তর্বর্তী জামিনের জন্য ছুটে যাচ্ছে কেন? কোন মন্ত্রী, কোন ভাইপো প্রাণ বাঁচাবার জন্য। সুপ্রিম কোর্টের রায়ের একটা অক্ষরকে চেঞ্জ করার ক্ষমতা কোন রাজ্য সরকারের নেই। অবশ্য আছে রাজ্য সরকার, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে। যদি সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় আপনাদেরকে পুনর্বহাল করতে পারবে, কিন্তু আপনাদেরও গাফিলতি আছে। নিজেকে আত্মসমীক্ষা করতে হবে, এই মামলায় আমরা হেরেছি কেন? আজকে 25,000 অনুরোধ করছি, আমি কিছু জ্ঞান দিতে আসিনি। 25,000 শিক্ষক, 25,000 শিক্ষক আজকে বাতিল হয়েছে, 25,000 শিক্ষকরা বাতিল হয়েছে। আজও আপনাদের সঙ্গে আছে প্রায় স্কুলে 2.5 লাখ। সেই শিক্ষকদিকে আজকে রাস্তায় নামাতে পারেননি। সমাজের সঙ্গে সম্পর্ক আপনাদের ছিন্ন হয়ে গেছে। আজকে ছাত্রছাত্রীরা আপনাদের পাশে নাই। আজকে যদি অন্য সেক্টরের উপরে আঘাত হতো, রেল ব্যাংক পরের দিন স্ট্রাইক হয়ে যেত, বন্ধ হয়ে থাকতো, কেউ আপনাদের নেই। আজকে আপনারা 25-এর মধ্যে বলছেন 19,000 আমরা, 6,000 ওরা, এই আমরা ওরা করছেন আর সরকার এইটাকে ফায়দা নিচ্ছে। সবাইকে এক জায়গায় আসতে হবে। আগামী দিনে যারা চাকরি করবে, অনেকে আমি দেখেছি আপনারা।
আচ্ছা, উনি
আমি 19/6 বলছি না, যারা চাকরি করছে আমার, আরে ভাই 2.5 লাখ যোগ্য অযোগ্য বলছি না, আমার কথা শুনে, যারা চাকরি করছে আমাদের মতো 2.5 লাখ টিচার, তাদেরকে বলছি আমি, যারা চাকরি করছে স্থায়ীভাবে, যারা ষোলোর প্যানেলের আগে যারা চাকরি করছে, যারা বহুদিন ধরে,
আসলে ব্যাপারটা হচ্ছে হয় না, বলতে বলতে অনেক সময় বেরিয়ে যায়, don't care, মানে ওটাকে ইয়ে করো না।
ওরা জানেই না একে মোদ্দা কথা হচ্ছে এটা, হ্যাঁ ওরা জানে না ও কে বলছে।
ওই উনি ওটা বলতে চাননি আমার যতদূর ধারণা। আমরা হয়তো ভাবছি যে যোগ্য অযোগ্য আলাদা কেন, যোগ্য অযোগ্য একসাথে লড়ে বলতে চেয়েছে, তাই তো?
ও মাদ্রাসা সার্ভিস কমিশনকে টেনে বাঁচিয়ে এনেছে।
সেটা নয়, সেটা নয়, উনি আসলে বাকি শিক্ষা জগতের সমস্ত শিক্ষক শিক্ষিকার কথা বলতে চেয়েছে।
সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশন, হ্যাঁ ধারাকে পাল্টে দিয়েছে। সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছিল কমিশন হাওয়া।
হয়তো আমি এই 26-এর কথা বলছি না, 26-এর বাইরে তো আরো বিভিন্ন সেক্টরে শিক্ষক সমাজ আছে যারা আজকে দীর্ঘদিন ধরে বসে আছে। এই স্কুল কলেজ, আমি উনাদের কথা বলছি সবাইকে। আমি যেমন শিক্ষকতা করি, এই প্যানেলের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। এই সমাজের মানুষকে যতক্ষণ না আপনারা ন্যায় আনতে পারবেন ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনে আপনারা রূপ দেখাতে পারবেন না। আরেকটা কথা জেনে রাখেন, আরজিকর মামলায় কেউ মামলা করেনি, সুপ্রিম কোর্ট সুমোটো নিজে মামলা করে মামলা রিওপেন করেছিল। তাহলে যখন কোনো মামলা রায় হয়, সেই রায়ের পর দেখবেন 3 তারিখের পর আবার একটা মামলার জাজমেন্টের পরও একটা ডেট দিয়েছিল, সেই ডেটে কোনো মামলা শুনানি হয়নি। কেন এই সুপ্রিম কোর্ট এই মাঝখানে সময়টা রেখেছিল এটা মূল্যায়ন করবেন। আমি আর দুটো কথা বলছি, কারণ আপনাদের মানসিকতা সুপ্রিম কোর্ট দেখতে চেয়েছিল। আপনারা যদি বাইরে যে কোনো আন্দোলনে, হয়তো ভারতবর্ষের কোনো আইনজীবী আপনাদের মামলায় বাকি নেই, কিন্তু যেটা দরকার ছিল সামাজিক মানুষের চাহিদাকে প্রতিষ্ঠিত করা।